আমাকে তুমি বাঁচাও বীর, আমাকে তুমি বাঁচাও।
কিন্তু আপনি কে? আপনার এই অবস্থা কেন? কিভাবে হলো? আমাকে দয়া করে সবটা খুলে বলুন।
আজ্ঞে, আমার নাম নগেন, পাশের গাঁয়েই থাকি। আমার বাবার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা জমিদার ছিলেন।
জমিদার?
আজ্ঞে, তবে এখন আর সেই দিন নেই। বংশ পরম্পরায় সব শেষ। যাও কিছু বেঁচে ছিল তা আমার বাবা শেষ করে ফেলেছে, আর আমাকে ফেলে গেছে এক গভীর ঋণে। পূর্বপুরুষদের ঋণ শোধ করতে করতে আমার ঘটি বাটি পর্যন্ত বিক্রি করে ফেলেছি।
তাহলে তো আপনার খুব খারাপ দিন যাচ্ছে।
আর বলবেন না, সেদিন দুপুরে একজন এলো আর বলে গেল ওই দিনের মধ্যে যদি ওনার টাকা শোধ দিতে না পারি তাহলে ঘর ভেঙে দিয়ে যাবে। তাই আমি এ ঘর ও ঘর খুঁজতে শুরু করলাম। ভাবলাম যদি কিছু পাই তাহলে সেটা বিক্রি করে টাকাটা মিটিয়ে দিতে পারবো। তারপর দোতলার চিলেকোঠার ঠিক পাশে বহুদিন ধরে বন্ধ থাকা একটা ঘরে ঢুকলাম। ইস, এই মূর্তিটা বিক্রি করতে পারলে ভালো দাম পাওয়া যেত, কিন্তু এই হাত পা ভাঙা মূর্তি কে কিনবে? ধুর, কপালটাই খারাপ, কোনো জিনিসই আর আস্ত নেই। এবার কি করি আমি? আরে এটা কি? এটা তো একটা ঢাকনা দেওয়া প্রদীপ, কিন্তু প্রদীপটা দেখতে বড় অদ্ভুত। কতদিনের পুরনো হবে কে জানে, তবুও কিন্তু কেমন চকচক করছে।
<laughs> হুজুর, এতদিন পর আবার আমাকে ডাকলেন কেন?
হ্যাঁ? এ কি? তুমি কে?
আমি হলাম এই আশ্চর্য প্রদীপের জিন।
জিন? সেই সেই আলাদিনের জিন?
না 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 না, আলাদিন হুজুরের কাছে যে জিনটি ছিল সে ছিল আমার দাদুর বাবার ঠাকুর দাদার ছোট দাদার বড় ভাই।
ও, তার মানে তুমি ওই জিনটারই বংশধর?
আজ্ঞে হ্যাঁ।
তাহলে তো ভালোই হলো। তুমি এখন আমার সব হুকুম শুনবে, আমি যা বলবো তাই করবে।
না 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 না, দিনকাল বদলে গেছে, এখন সবকিছু এত সহজে আপনি পাবেন না। এত বছর পর আমি বাইরে বের হলাম, খুব খিদে পেয়েছে, কিছু কিছু খাবার আনুন দেখি আগে।
আরে আরে, আমারই তো খাবার জোটে না, আমি তোমাকে খাবার দেব কোথা থেকে?
সেসব আমি কিচ্ছু জানি না, আমার এখন খাবার চাই মানে খাবার চাই মানে খাবার চাই।
আরে এ তো মহা মুশকিল, আমার কাছে কোনো খাবার নেই।
ওসব আমি জানি না, একবার যখন আমাকে বের করেছেন খেতে তো দিতেই হবে।
এই, তুমি তো দেখছি খুব বাজে একটা জিন।
কি, আমি বাজে জিন? একে তো খেতে দিচ্ছেন না, আবার আমাকে বাজে বলা, জিনকে অপমান। দেখাচ্ছি দেখাচ্ছি আপনাকে মজা।
এই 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 আপনি কি করলেন আমাকে?
এই রে, ঘুষিটা একটু বেশি জোরে হয়ে গেছে, কিছু মনে করবেন না হুজুর, খিদে পেলে আবার আমার মাথা ঠিক থাকে না।
এই দেখো দেখিনি, এইবার আমার কি হবে?
কি আবার হবে, পেটেই থাকুন। উফ, খিদে তো পেটটা একেবারে চুই চুই করছে। না, বেশিক্ষণ বাইরে থাকলে আমার মাথাটা আবার গরম হয়ে যাবে, তখন আরো দু চার ঘা দিয়ে দেবো, একেবারে মশার মতন হয়ে যাবেন। তার চেয়ে বরং আমি প্রদীপের ভিতরে ঢুকে যাই।
আরে আরে দাঁড়াও, যেও না, এই আমাকে আবার আগের মতো করে দিয়ে যাও। যেও না, এই যেও না তুমি।
গেম খেলে কেবল মজাই নয়, পেয়ে যান বিশাল আয়ের সুযোগ। মোস্ট প্লে দিচ্ছে দারুণ অফার আর অফুরন্ত সম্ভাবনা। মোস্ট প্লে বাংলাদেশ ও ভারতের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। রেজিস্ট্রেশন করলেই পান 500 টাকা ফ্রি বোনাস, বন্ধুদের রেফার করলে আনলিমিটেড 1200 টাকার বোনাস, জন্মদিন স্পেশাল গিফট 2000 টাকা পর্যন্ত। এই আইপিএল এ ধামাকা অফার, 200% স্পোর্টস রিলোড বোনাস 7000 টাকা পর্যন্ত। মোস্ট প্লেতে খেলুন আর জিতে নিন Yamaha R15M, Royal Enfield Classic 350, Acer Nitro V15 gaming laptop, Redmi Note 13 Pro 5G, JBL party box সহ আকর্ষণীয় পুরস্কার। জিলি খেলুন প্রতি সপ্তাহে আইফোন এবং আইপ্যাড জিতুন। 650% স্লট বুস্ট, প্রতিদিন 13,000 টাকা পর্যন্ত। সবচেয়ে দ্রুত ও নিরাপদ লেনদেন। বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই ব্যাংকের মাধ্যমে সহজে ডিপোজিট ও উইথড্র করুন। এখনই পিন কমেন্টে গিয়ে মোস্ট প্লেতে রেজিস্টার করুন। বড় জিতুন, মজা করুন, দারুণ আয়ের সুযোগ হাতছাড়া করবেন না।
এ তো দেখছি আপনার ভারী সমস্যা।
তবে আর বলছি কি, তুমি এইবার বলো যে আমি এখন কি করব?
চিন্তা করবেন না, আমি যেভাবেই হোক আপনাকে আগের অবস্থায় ফিরিয়ে আনবই।
কিন্তু কিন্তু তুমি কি করে করবে? একমাত্র ওই জিনটাই পারবে আমাকে আবার আগের মতো করে দিতে।
চলুন তবে।
তুমি তুমি যাবে? এক্ষুনি যাবে?
হ্যাঁ যাব, চলুন।
এরপর বীর নগেনকে সঙ্গে নিয়ে তার বাড়িতে এসে উপস্থিত হয়।
এসো এসো বীর, এসো। এই সেই ঘর। এই যে সেই প্রদীপটা।
ও, এটাই তাহলে সেই আশ্চর্য প্রদীপ।
হ্যাঁ বীর।
তাহলে দেখি তো ওই দুষ্ট জিনটা আসে কিনা।
বলুন হুজুর, আমাকে কি করতে হবে?
ওকে তুমি ঠিক করে দাও, মানে আগের অবস্থায় ফিরিয়ে দাও।
আমার খুব খিদে পেয়েছে। কয়েকশো বছর হয়ে গেল আমি কিচ্ছু খাইনি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার জন্য খাবার নিয়ে আসুন, নইলে নইলে আপনারও এই অবস্থায় করব আমি।
তাই বুঝি? তাহলে তুমিও শুনে রাখো, ওনাকে টেনে যদি আবার লম্বা না করে দাও, তুমিও খাবার পাবে না।
আমার কি, আমি তো প্রদীপের ভিতরে ঢুকে ঘুমিয়ে পড়ব।
তুই যতবার ওই প্রদীপের ভিতর ঢুকবি, আমি ততবার ওই প্রদীপের ঢাকনা খুলে তোর কান ধরে টানতে টানতে বের করে নিয়ে আসবো।
কি এত বড় কথা!
আপনি তো দেখছি আমাদের সম্পর্কে কিছুই জানেন না। <laughs> আমরা হলাম জিন, মানুষের থেকেও বেশি শক্তিশালী।
তাই নাকি? আমিও দেখব তুই কি করিস।
কি এত বড় সাহস, আমার মুখে মুখে কথা! ওরে বাবা গো, ওরে বাবা গো, মরে গেলাম গো, মরে গেলাম গো, মরে গেলাম, মরে গেলাম।
কি কেমন লাগছে এবার?
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর মানুষ রে বাবা, কি ভয়ঙ্কর মানুষ। ওরে ওরে বাবা গো, না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই প্রদীপের মধ্যে ঢুকে যায়, তাড়াতাড়ি প্রদীপের মধ্যে ঢুকে যায়।
এ কি বীর, ও তো আবার ঢুকে গেল।
চিন্তা করবেন না, ওকে আমি আবার এই প্রদীপের ভিতর থেকে ঢাকনা খুলে বের করব।
আমায় আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন দয়া করে।
না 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 না, তোকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
ওরে বাবা গো, এ কেমন মানুষের পাল্লায় পড়লাম গো।
বল তাহলে উনি কিভাবে আবার লম্বা হবেন?
আমি আমি ওকে টেনে আবার লম্বা করে দেব।
ঠিক বলছিস?
এভাবে হবে না, তার আগে আমাকে পুকুরে গিয়ে 100টা ডুব দিতে হবে। তারপর আমার 7 জন্মের সব পূর্বপুরুষ জিনদের স্মরণ করতে হবে, সকলের শক্তি আমার মধ্যে নিয়ে আসতে হবে। তারপরে আমি ওনাকে আগের মতো লম্বা করে দিতে পারবো।
এটা তোর কোনো চালাকি নয় তো?
না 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 না, কোনো চালাকি না, কোনো চালাকি না। আর তাছাড়া আমার প্রদীপটা তো আপনার কাছেই আছে, পালিয়ে যাব কোথায়?
বেশ, যা তবে, সামনের পুকুরে গিয়ে ডুব দিয়ে আয়। কিরে, কটা ডুব হলো?
মাত্র একটা।
এতক্ষণে মাত্র একটা? তাড়াতাড়ি কর।
হ্যাঁ করছি করছি, কিন্তু 100টা ডুব দিতে আমার কিন্তু অনেক সময় লাগবে।
কত সময়?
10 বছর তো লাগবেই।
<laughs> আমার সাথে চালাকি?
না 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 না, চালাকি করছি না, চালাকি করছি না। একটা করে ডুব দেওয়ার পর আমাকে 10 ঘন্টা করে বিশ্রাম নিতে হবে।
এ তো দেখছি সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটা বাঁকাতেই হবে। দেখি এইবার তুই কতক্ষণ জলে থাকতে পারিস।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ও ও ও, কি জোর কামড়াচ্ছে গো! ও মরে গেলাম গো! ওরে বাবারে, মরে গেলাম রে! ও ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ও ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ছেড়ে দিন আমাকে, আমাকে ছেড়ে দিন। ও
আমার সাথে আর চালাকি করবি?
না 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 না, আর করবো না। আমি সব কথা শুনবো, সব কথা শুনবো আমি।
তাহলে নগেনবাবুকে আবার আগের মতো করে দে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। তার আগে পোকাগুলোকে আমার শরীর থেকে সরিয়ে দিন। বড্ড কামড়াচ্ছে, বড্ড কামড়াচ্ছে।
বেশ, দিচ্ছি।
আহ, শান্তি। নিন হুজুর, এবার আপনি আগে শুয়ে পড়ুন দেখি।
দে দে, তাহলে এক্ষুনি করে দে। এই, আমি ঠিক হয়ে গেছি, আমি ঠিক হয়ে গেছি।
এইবার আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেব, তার আগে তুই আবার এই প্রদীপের ভিতর ঢুকে পড়।
হ্যাঁ, এক্ষুনি ঢুকছি, এক্ষুনি ঢুকছি।
নিন নগেনবাবু, এইবার এই প্রদীপটা এই পুকুরের জলে ছুঁড়ে ফেলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বীর।
যাক, তাহলে সব সমস্যার সমাধান।